যারা একটা ফেস প্যাক দিয়ে ফুল ফেসটাকে ব্রাইটেনিং করতে চাচ্ছেন এবং সানটেন দূর করতে চাচ্ছেন, দাগমুক্ত ঝকঝকে একটা স্কিন চাচ্ছেন, তাদের জন্য আজকে নিয়ে এসেছি থানাকা গোল্ড ফেস প্যাক। এটা হচ্ছে তিনশো এমএল একটা প্রোডাক্ট, মেড ইন থাইল্যান্ড। এই ফেস প্যাকটা যাদের স্কিন পাতলা, ব্রণে অনেক ভরে গেছে স্কিনটা, প্রথমবার ইউজ করাতে আপনি একটা উজ্জ্বল স্কিন পেয়ে যাবেন। আর যদি খুব ভালো একটা রেজাল্ট চান তাহলে প্রত্যেক দিন এই ফেস প্যাকটি ইউজ করবেন, তাহলে রেগুলার ইউজ করাতে আপনার ফেসটা পার্মানেন্টলি ফর্সা হয়ে যাবে। এই ফেস প্যাকটি ব্যবহার করার আগে আপনি দেখবেন আপনার স্কিনটা কেমন থাকে আর পরে স্কিনটা কেমন থাকে। তিন থেকে চার শেড পর্যন্ত আপনাকে ফর্সা করে, হান্ড্রেড পারসেন্ট একটা রেজাল্ট আপনাকে দিবে। গ্লাস স্কিন করে, দূর করে আপনার সকল স্কিনের দাগ, হাইপার পিগমেন্টেশনও দূর করে, পোর্সগুলো টাইট করে, ড্যামেজ স্কিনটাকে রিপেয়ার করে এবং আপনার যে কোনো অ্যাকনে থাকলে অথবা অ্যাকনের দাগ থাকলে চলে যাবে। যে কোনো ধরনের প্রোডাক্ট ইউজ করার আগে অবশ্যই দেখে নেবেন যে ওটা কি অরিজিনাল নাকি ফেক। আমরা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টটা দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টটা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে পেয়ে যাবেন।